পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। যুগে যুগে ব্রাজিলের থেকে অনেক তারকা খেলোয়াড়রা জন্ম নিয়েছে। ব্রাজিলের প্রত্যেকটা তরুণ ও উদীয়মান খেলোয়াড়ের স্বপ্ন ব্রাজিলের ওই হলুদ জার্সি পরে বিশ্বকাপ খেলা। তাই 2026 বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিলের অনেক তরুণ খেলোয়াড়রা নেটিজেনদের নজরে পড়েছে, যারা বিশ্বের বড় বড় ক্লাবে প্রতিনিয়ত মাঠ মাতাচ্ছে, যাদের নিয়ে 26 বিশ্বকাপে আলাদা স্বপ্ন দেখছে ব্রাজিল। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ব্রাজিলের এমনই পাঁচজন তরুণ ফুটবলারকে, যারা 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে মাঠ কাঁপাবে। তো চলুন দেখে নেওয়া যাক। 5, এস্তেভাও উইলিয়ান। ব্রাজিলের মেসি বলা হয় এস্তেভাও উইলিয়ানকে। মেসির মতো ড্রিবলিং করার কারণে অনেকেই তাকে খুদে মেসি নামে ডাকে। ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করায় খুব অল্প সময়ে দরিভাল জুনিয়রের নজরে পড়ে যান তিনি। গত বছর ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল দলে তার অভিষেক হয়। তাকে 2026 বিশ্বকাপ সামনে রেখে প্রস্তুত করা হচ্ছে। তাকে নিয়ে ভালো আশা করছে ব্রাজিল। 4, লুইস হেনরিক। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে ব্রাজিলের অবস্থা তখন ভালো ছিল না। ঠিক তখনই ব্রাজিল দলে আসেন লুইস হেনরিক। নিজের প্রথম ম্যাচে জয়সূচক গোল করে দলকে জিতিয়ে দেন লুইস হেনরিক। পরের ম্যাচেও গোল করে সমর্থকদের মন জয় করে নেন তিনি। দলের প্রয়োজনে সব জায়গায় খেলতে পারেন। তাকে নিয়ে নেটিজেনদের মাঝে একটা পজিটিভ ভাইব তৈরি হয়েছে। 26 বিশ্বকাপের পাইপলাইনে তাকে রাখা হয়েছে। আশা করা যায় তিনি ভালো কিছু করবেন। 3, ইগোর জেসুস। গত বছর ব্রাজিল দলের পারফরমেন্স খুবই খারাপ চলছিল। একের পর এক সুযোগ পেলেও নাম্বার 9-এর সংকটের কারণে বেশি গোল করতে পারছিল না ব্রাজিল। ঠিক তখনই চিলি ও পেরুর বিপক্ষে অভিষেক হয় ইগোর জেসুসের। প্রথম ম্যাচেই সুযোগ পেয়ে তিনি জ্বলে ওঠেন। ভিনিসিয়াস রদ্রিগোদের সাথে অল্প সময়ে মানিয়ে নিতে পারেন। তাকে 26 বিশ্বকাপে নাম্বার 9 হিসাবে তৈরি করা হচ্ছে। 2, এনরিক। এনরিকের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। তিনি ব্রাজিল দলে সুযোগ পাওয়ার পরও আলাদা নজর ছিল তার উপর। তবে বারবার ফ্লপ হচ্ছে এনরিক। রিয়াল মাদ্রিদ তার ট্যালেন্টে মুগ্ধ হয়ে তাকে দলে নিয়েছিল।
কিন্তু এখন বেশিরভাগ সময় সাইড বেঞ্চে বসে কাটাতে হয়। তবে তাকে নিয়ে মন খারাপের কিছু নেই, তিনি ধীরে ধীরে সেট হচ্ছেন। ২৬ বিশ্বকাপে তাকে বড় পরিকল্পনায় রাখছে ব্রাজিল। ১. সাভিও। বর্তমানে ব্রাজিলের তরুণদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে সাভিও, কারণ ম্যানচেস্টার সিটি এর মতো বড় ক্লাবে তিনি নিয়মিত স্টার্ট করছেন, রয়েছেন দুর্দান্ত ফর্মে। পেপ গার্দিওলার অধীনে নিজেকে প্রতিনিয়ত প্রমাণ করছেন। ম্যানচেস্টার সিটি এর প্রধান অস্ত্র তিনি। ২৬ বিশ্বকাপে তাকে নিয়ে আলাদা স্বপ্ন গড়ছে ব্রাজিল।